জগন্নাথ ধামের গল্প বলি, আর সঙ্গে একটা স্লো মিউজিক চলুক, তার সাথে আমার নেট কানেকশনকেও স্লো দেখাচ্ছে। অসাধারণ combination, slow music, slow net connection. চলুন জগন্নাথ ধামে প্রবেশ করি। প্রথমে একটা ঘটনা বলি জগন্নাথ দেব সম্পর্কে। একবার জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং আর কি জগন্নাথের স্ত্রী লক্ষ্মী দেবী, তো তাদের চারজনের সুখের সংসার। কিন্তু হলো কি একটা ঘটনা, একবার চরম আর কি সাংসারিক কলহ, যেরকম সংসারে থাকলে বিবাদ বাঁধেই, তো যথারীতি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সঙ্গে লক্ষ্মী দেবীর আর কি চরম রকমের বিবাদ তৈরি হয়েছে এবং লক্ষ্মী দেবী পুরী ধাম, পুরীর মন্দির ছেড়ে রাগ করে চলে গেছে। আর লক্ষ্মী দেবী তো আর কি জগন্নাথের জন্য পুরীতে ভোগ রান্না করেন, তো লক্ষ্মী দেবী চলে যাওয়া মানে পুরো একদম রান্না বান্না সমস্ত কিছু বন্ধ, পুরো ভাড়া শূন্য, চরম দুর্ভিক্ষ নেমে এসছে এই দাদা ভাই বোনের জীবনে। ঝগড়া করে বউকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া, তো চরম দুর্ভিক্ষ নেমে এসছে। তো এই দুর্ভিক্ষতে ছোট বোনটা কি আর এই না খেয়ে মানে যন্ত্রণা আর কি সহ্য করতে পারে? তো দাদার বোন ছোট্ট সুভদ্রা বোনটিকে রেখে এসছে মাসির বাড়িতে, যে ওকে না হয় মাসির বাড়িতে রেখে আসি, আমরা ভিক্ষাবৃত্তি করে যথারীতি খেয়ে নেব, খাওয়া দাওয়াটা চালিয়ে নেব। তো এবার জগন্নাথ আর বলরামের প্রচন্ড দুরবস্থা, তারা ভিক্ষা করে করে কোনো মতে দিন যাপন করে। এরকম করতে করতে আষাঢ় মাস এসে গেছে। আষাঢ় মাসে প্রবল বর্ষণ, প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাস, একদম পুরো মন্দির ভেসে গেছে। জগন্নাথ বলরাম গিয়ে আশ্রয় নিয়েছে তাদের মাসির বাড়িতে। এদিকে মাসির বাড়িতে তখন কিচ্ছু নেই, শুধু রয়েছে কি চালের তৈরি কয়েকটা পোড়া পিঠে। এদিকে কয়েক মানে এতদিন ভিক্ষা করে করে তারা এত মানে দুই ভাইয়ের পেটে এত খিদে, তারা সেই পোড়া পিঠে গোগ্রাসে তখন মাসির বাড়িতে গিয়ে খেয়েছে। তো সেই থেকে জগন্নাথ দেবের প্রসাদের একটি অন্যতম উপাদান হচ্ছে চালের পোড়া পিঠে।
তো এরপর যখন আর কি মাসির বাড়ি থেকে তখন ফিরে আসে, তখন দেখছে আবার লক্ষ্মী দেবী ফিরে এসছে। এদিকে লক্ষ্মী দেবী তিনজনকেই বাড়িতে না দেখে যে এরা তিনজন, আমি চলে গেছি, এরা তিনজনও সংসার থেকে আর কি মানে ত্যাগ করে বেরিয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছেন, তিনি আবার প্রচন্ড রেগে যান। তিনি যথারীতি দরজা বন্ধ করে দেয়। তো কি করবে, লক্ষ্মী দেবীর মান ভঞ্জন তো করতে হবে। এরা তো মাসির বাড়ি থেকে তিনজন যথারীতি ভালো মন্দ পোড়া পিঠে দিয়ে শুরু করেছিল, তারপরে বেশ ভালো মন্দ খাওয়াই তাদের জুটেছে, 7 দিন মাসির বাড়িতে থেকেছে। তো কি করবে, লক্ষ্মী দেবীর জন্য এক হাঁড়ি রসগোল্লা নিয়ে এসছে, পিতলের হাঁড়ির এক হাঁড়ি। তো সেই রসগোল্লা দিয়ে লক্ষ্মী দেবীর মান ভঞ্জন করেন, লক্ষ্মী দেবী দরজা খোলেন এবং তিনজনকে প্রবেশ অধিকার দেন। তো এইটা একটা মানে মিথ, প্রাচীন কাহিনী। এটাই যে মূল কাহিনী তাই নয়, বলে যে এটাই হচ্ছে আসলে নাকি মানে এরপরই নাকি রথযাত্রা, কারণ এই আষাঢ় মাসে প্রথম মাসির বাড়িতে গিয়ে জগন্নাথ বলরাম পোড়া মানে চালের পোড়া পিঠে খেয়েছিল। তো এটার থেকেই নাকি রথযাত্রার সূত্রপাত হয়, তারপর থেকে নাকি তারা প্রতি বছর যায়। এটা একটা প্রাচীন প্রবাদ বা প্রাচীন কাহিনী, উড়িষ্যার মানুষ এই কাহিনীটিকেও বলেন। কিন্তু এর পেছনে আবার আরেকটা কাহিনীও রয়েছে যে সদ্য বিবাহিত লক্ষ্মী দেবী তখন সবে সংসারে এসছেন, এটাও রয়েছে রথযাত্রার কাহিনী। কিন্তু এটাও একটা প্রাচীন কাহিনী যে কোথা থেকে রথযাত্রার সূত্রপাত হলো। তো এই একটা ঘটনা। এইবার আসি আরেকটা জগন্নাথ দেবের কাহিনীতে, যেটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। পুরীর মন্দির যখন আমরা সিংহ দুয়ার যেটাকে বলি, মানে যেটা আর কি আমাদের সিংহদ্বার, সরি সিংহদ্বার, যেখানে দেবী লক্ষ্মীর মূর্তি একদম মন্দিরের ওপরে, দেবী লক্ষ্মী দেবীর মূর্তিটা বসানো থাকে একদম, আমরা যেখান দিয়ে মন্দিরে প্রবেশ করি, সেই মন্দিরের যেটা তৃতীয় সিঁড়ি, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় সিঁড়ি, তৃতীয় ধাপের সিঁড়িতে থাকে একটা কালো কোষ্ঠী পাথরের শিলা। যে শিলাটিকে ভুলেও তৃতীয় ধাপের সিঁড়ির ওই শিলাটিতে ভুলেও কখনো পা দিতে নেই। কেন পা দিতে নেই? কারণ ওই শিলাটি হচ্ছে যম শিলা। ওই শিলাতে একবার যে পা দেয় তাকে সরাসরি নরকে যেতে হয়। সেজন্য ওই কালো পাথর বা কালো ওই সিঁড়ির তৃতীয় সিঁড়ির যে কালো অংশটুকু আছে ওই জায়গাটা থেকে, মানে ওই জায়গাটা থেকে দূর দিয়ে যেতে হয়। এটা ছিল জগন্নাথ মন্দিরের আরেকটি তথ্য। এবার আরেকটা গল্প বলি জগন্নাথ মন্দির সম্পর্কে, যে জগন্নাথ দেবের সাধারণত আমি যেটা বললাম না যে চালের পোড়া পিঠে হয়, এই ভোগের দুটো শ্রেণী ভাগ আছে জগন্নাথ দেবের, সেটাকে বলা হয় সংখারি ভোগ এবং নিঃসংখারি ভোগ। এই দুটো ভোগের মধ্যে সংখারি ভোগের, এটা আমি একটু লিখে নিয়েছি কারণ আমার পুরীর সবকটা খাবারের নাম তো মুখস্থ নেই। সংখরি ভোগে থাকে ঘি ভাত, মানে ঘি দিয়ে মাখা ভাত, ডাল, ডালমা, বেসর, মোহরা, শাক, পিঠা, কণিকা এবং খিচুড়ি। আর নিঃসংখারি ভোগে থাকে মিষ্টি, যেমন খাজা, গজা, চাকুলি, পুলি, নাড়ু, ঝিল্লি, অরিসা, বল্লভ, ছানাপোড়া ইত্যাদি। এগুলো থাকে নিঃসংখারি ভোগে। এবার বলি জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় খাবার কি? কেউ উত্তরটা দিতে পারবে? জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ভোগ বা প্রিয় খাবার কি? কি খেতে জগন্নাথ দেব সবচেয়ে বেশি ভালোবাসেন? আর জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ফুল কি? এই উত্তরটা কি কেউ কারোর কাছে আছে? আমরা তো পুরীতে গেলেই কাকাতুয়ার খাজা, নৃসিংহের খাজা, গাঙ্গুরামের খাজা কিনে নিই, কিন্তু জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় খাবার কি আর সবচেয়ে প্রিয় ফুল কি? খাজা কিন্তু জগন্নাথ দেবের প্রিয় খাবার নয়, সবচেয়ে প্রিয় খাবার নয়, তার মিষ্টির মধ্যে থাকে খাজা। জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় খাবার অবশ্যই মিষ্টি, কিন্তু সেই মিষ্টিটা হচ্ছে আসলে মালপোয়া। আর জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে কদম ফুল। এটা আমি বললাম জগন্নাথ দেবের দুটো তথ্য, যে সে কিন্তু আমরা ভাবি পুরীর খাজা, কিন্তু অ্যাকচুয়ালি মালপোয়া। এবং জগন্নাথ মন্দিরে সাধারণত 4 থেকে 5 রকমের মালপোয়া তৈরি হয়। একটা হচ্ছে পোড়া মালপোয়া, একদম পুরো সেই মালপোয়াটা দেখতে হয়, সেটা আনন্দ বাজার বা আনন্দ মেলা যেখানে ভোগ বিতরণ হয় সেখানে গেলে অনলি ফর পাওয়া যায়। সেটা হচ্ছে ঠিক অনেকটা কি বলবো, অনেকটা ওই মালপোয়াটার দেখতে অনেকটা মানে রুটির মতো, যেরকম গোল রুটি টাইপের হয় না সেরকম, ওটা আটা দিয়ে হয় এবং ওটা চারপাশ পোড়া থাকে। এটা একটা মালপোয়া। আরেকটা মালপোয়া আছে যেটা হচ্ছে ছানার মালপোয়া। এটা মানে একদম সাইজে ঠিক এইটুকুনি এইটুকুনি হয়। এটা সাধারণত যারা আপনারা পান্ডা দিয়ে পুজো দেবেন তারাই এই মানে স্পেশাল মালপোয়াগুলো পাবেন। এমনিতে যে মালপোয়াটা সর্বত্র পাওয়া যায় সেটা হচ্ছে ওই পোড়া রুটির মতো চারপাশটা পোড়া পোড়া আটার মতো একদম পাতলা সেই মালপোয়াটা। কিন্তু আরো যে 4 রকম মালপোয়া আছে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ছানার মালপোয়া, একটা হচ্ছে ক্ষীরের মালপোয়া, আরেকটা হচ্ছে একদম সেই মালপোয়ায় কোনো মিষ্টি দেওয়া হয় না সেই মালপোয়া।
এবং আরেকটা মালপোয়া, আরেকটা ক্ষীর আছে, যেই ক্ষীরেও কোনো মিষ্টি দেওয়া হয় না, সেই মালপোয়াটা দিয়ে একটা ক্ষীর পরিবেশন করা হয়। ক্ষীর, ওরা ক্ষীরই বলে বা অনেকে আবার ওটাকে রাবড়িও বলে, যেটা দুধটাকে ঘন করতে করতে সেটাতেও কোনো চিনির ব্যবহার বা গুড়ের ব্যবহার বা মিছরির ব্যবহার কিচ্ছু করা হয় না। এই রকম 4 থেকে 5 রকমের মালপোয়া জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া জগন্নাথ দেবের একটি অতি প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি এবং কণিকা ভোগ। অন্নের মধ্যে খিচুড়ি এবং কণিকা। কণিকা হচ্ছে আমরা যেরকম বাঙালি স্টাইলের পোলাও করি ঠিক সেই রকম নয়, এই কণিকা ভোগে কোনো রকম বাটা মশলার ব্যবহার হয় না, শুধু কাজু, কিশমিশ, জায়ফল এবং দারচিনির গুঁড়ো দিয়ে এই কণিকা ভোগ প্রস্তুত হয়। এতে কোনো রকম হলুদ ব্যবহার হয় না, সম্পূর্ণ ধপধপে সাদা কণিকা এবং কণিকা ঘি দিয়ে হয়, ঘি এবং গোবিন্দভোগ চালের দ্বারা। তো এইগুলো ছিল জগন্নাথ দেব সম্পর্কে তথ্য। আর জগন্নাথ দেব সম্পর্কে আরেকটা কথা বলি, যে জগন্নাথ দেবের আমি এর আগের দিনও বলেছিলাম যে চোখে কোনো পাতা নেই, তার চোখটা সবসময় খোলা থাকেন, তিনি কোনো সময় নিদ্রা নেন না, চোখ কখনো বোঝেন না। অর্থাৎ তার চোখে, তার দৃষ্টিতে সকল ভক্ত সমান, তিনি সকল ভক্তকে সমান চোখে দেখেন এবং সর্বদা তার দৃষ্টি থাকে ভক্তের দিকে। তিনি একটা মুহূর্তেও ভক্তের দিক থেকে দৃষ্টি সরান না। তাই তিনি জগতের নাথ, জগন্নাথ। সেজন্য তার চোখে কোনো অক্ষি পল্লব নেই, অর্থাৎ একটা সেকেন্ডের জন্য তার দৃষ্টি কোনো ভক্তর থেকে সরছে না, এই জন্য। তো জগন্নাথ দেবের কাহিনী তো এক্ষেত্রে বললাম পুরীর। আরেকটা বলি পুরীর, যেটা বিখ্যাত মিষ্টি মদন মোহন, সবাই সমুদ্রের ধারে গিয়ে অত্যন্তভাবে খায়। মদন মোহন মদন মোহন বলে হাঁক দিতে দিতে মিষ্টিওয়ালারা যায়। তো এই মদন মোহন সম্পর্কে বলি, মদন মোহন কেন এই মিষ্টিটির নাম, এই সম্পর্কে একটা প্রাচীন কাহিনী রয়েছে যে একদিন নাকি এক বালক বসে রয়েছেন সমুদ্রের তীরে, তার বড় মন খারাপ, সে আপন মনে বাঁশি বাজাচ্ছে, কিন্তু তার মনটা প্রচন্ড রকম ভাবে ভারাক্রান্ত হয়ে রয়েছে। তো সেই ভারাক্রান্ত মন নিয়ে তার মুখে কোনো রুচি নেই, তার মুখে কোনো স্বাদ নেই, কিছুই তার খেতে ভালো লাগছে না। মন খারাপের সঙ্গে সঙ্গে তার মুখে স্বাদ রুচি কিচ্ছু নেই। সমুদ্রের পাড়ে এক নিঃসঙ্গ বালক বসে বাঁশি বাজাচ্ছে। সেই সময় হঠাৎই একজন বাঁককে করে এক মিষ্টিওয়ালা যাচ্ছে মিষ্টি মিষ্টি হাঁক দিতে দিতে। তো বালকের কি মনে হলো, সমুদ্রের পাড়ে বসে সে সেই মিষ্টিটা খেলেন এবং তার সেই মিষ্টিতে অপূর্ব স্বাদ লাগলো এবং বালকের স্পর্শে সেই মিষ্টি স্বর্ণের মতো রং ধারণ করলেন।
তো সেই বালক আর কেউই ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং মদন মোহন শ্রীকৃষ্ণ জগন্নাথ, এবং তিনি সেই মিষ্টির নাম দিলেন মদন মোহন। বলা হয়, কথিত আছে যে মদন মোহনের স্বাদ সমুদ্র তীরে নোনা জলের সামনে বসেই সে স্বাদটা অপূর্ব স্বাদ নেয়। এ স্বাদ যখন বাড়িতে আনা হয় বা অন্যত্র খাওয়া হয়, সেই স্বাদ যেন থাকে না। এ স্বাদ সমুদ্রের তীরেই আছে। এবং এখন তার মধ্যে কালার মেশানো হয়, রং মেশানো হচ্ছে, কিন্তু বলে যে সেই বালকের ছোঁয়ায় কিন্তু ইহা ছিল সম্পূর্ণ সোনার রঙের স্বর্ণাভ মিষ্টি। মদনমোহন ছিল সম্পূর্ণ সোনালী রঙের, যেটা এখন কমলা রং ধারণ করেছে আর কি। কিন্তু তাও মানে মিথ বলে বা ভালোবাসা বলে যে সেই মিষ্টি পুরীর সমুদ্রের ধারে, এ বড় বিরক্তিকর, আর গান চালাবো না।
Powering off.
সে পুরীর সমুদ্রের ধারে বসে মদনমোহন খাওয়ার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু অন্যত্র কোথাও পাওয়া যায় না। অন্যত্র যেখানে আমি অনেকবার বাড়িতে নিয়ে এসেছি, মানে মদনমোহন বাড়িতে প্যাক করে, এবং অনেকেই নিয়ে যায়, কিন্তু বাড়িতে আনার পরে সেই মিষ্টি প্রচন্ড রকম ভাবে চুপসে যায় বা কিরকম যেন একটা মানে স্বাদটা, সেই স্বাদটা বা সেই ইয়েটা থাকে না। এটা মনে হয় জগন্নাথ প্রভুর একটা লীলাই বলা যায়। তো এইটাই ছিল আজকের মানে পুরীর সম্পর্কের ঘটনা। আরো পুরীর এরকম অনেক রকমের আরো ঘটনা আছে, ঘটনাগুলো বলবো। পুরীর প্রসাদের, আমি অনেকগুলো পুরীর প্রসাদের মানে রেসিপি আর কি বলা যায়, সেগুলোও শিখে নেই পান্ডাদের কাছ থেকে, এটা কি দিয়ে বানানো হয়, ওটা কি দিয়ে বানানো হয়। এমনকি এবার এর আগের বার আমি যখন গেছিলাম, ঠিক মন্দিরে প্রবেশ করলাম, মানে জগন্নাথ দেবের তো ওখানটা সিঁড়ি দিয়ে নামতে হয়, তার আগেই দেখবেন একটা এরকম থামের মতো আছে বাঁদিকে, গরু স্তম্ভ যেটাকে বলা হয়। সবাই ওই থামটা সাদা মতো, সবাই জড়িয়ে ধরে, বলে ওটাতে মনোবাসনা পূর্ণ হয়। কিন্তু ওই গরু স্তম্ভের ঠিক পেছন দিয়ে গিয়ে কালো একটা দেওয়াল আছে, কোষ্ঠী পাথরের দেওয়াল, সেখানে আমাদের পান্ডা আমাদের হাত ছোঁয়ালো, সেখানে একটা স্পষ্ট 5 আঙুলের মানে একটা গাথা রয়েছে। বলেছিল এখানে চৈতন্যদেব বিলীন হয়ে যাওয়ার আগে এইখানে নাকি স্পর্শ করেছিল, এবং চৈতন্যদেবের এটা হাতের ছাপ, আমরা প্রত্যেক ওটাকে ছুঁয়েছিলাম। এটা অনেকেই এটা মানে যারা পুরীর মন্দিরে যান মানে কেউ এটা জানবেন না, কিন্তু একদম স্পষ্ট, মানে আমরা সবাই ওটাকে টাচ করেছিলাম, পুরো স্পষ্ট 5টা আঙুল মানে একদম গেঁথে গেলে যেরকম হয় না মানে দেওয়ালের মধ্যে, ঠিক সেরকম। আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার বোন, বোনের বা সবাই মানে বলেছিল একটা চৈতন্যদেবের হাতে দিয়ে। কিন্তু এইটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে চৈতন্যদেব সম্পর্কে, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করবো যে চৈতন্যদেব আদৌ কি হয়েছিল না হয়েছিল, সেটা বিতর্কিত বিষয়। বিতর্কিত বিষয় নিয়ে আমরা কথা বলবো না, কারণ ধর্মের মধ্যে বিতর্ক থাকবেই।
তো এটা নিয়ে একদম আলোচনা নয়, কিন্তু হাতের ছাপটা এবার আমি বলবো যে কেউ যখন পুরীর মন্দিরে যাবে, ঠিক গরুর স্তম্ভের পিছন দিকের যে দেওয়ালটা আছে সেখানে একবার এরকম একটা দেওয়ালের মতো আছে, এটা কেউই জানে না, সেখানে একবার হাত দিয়ে দেখো, ওখানে তোমরা হাতটা দেখবে পুরো পাঁচটা আঙুল তোমরা এই হাতের মধ্যে ঢুকে যাবে। তবে সেই আঙুলটা অনেকটা বড় মানে কিন্তু বুঝতে পারবে। ওইটা অন্তত পুরীর মন্দিরে গেলে ওটা ইয়ে করো। আরেকটা জিনিস বলি, পুরীর মন্দিরে আছেন সাক্ষী গোপাল। যদিও ওটাকে বলা হয় মানে মেইন সাক্ষী গোপাল নন, অ্যাকচুয়ালি পুরীর আগের যেটা স্টেশন সেটার নাম হচ্ছে সাক্ষী গোপাল, সেখানেই সাক্ষী গোপালের অবস্থান। সে সাক্ষী থাকেন যে এই মন্দির তৈরি হয়েছিল, এই মন্দির আছেন, এখানে প্রভু আছেন এবং আমরা যে জগন্নাথ ধামে যাচ্ছি তার সাক্ষী থাকেন। কিন্তু পরবর্তীকালে যেহেতু ওটা অনেকটা ডিস্টেন্স, পুরীর মন্দিরের মধ্যে সাক্ষী গোপালের দুটো বিগ্রহ আছে, একটা আছে সাক্ষী গোপাল বিগ্রহ আর একটা হচ্ছে সাক্ষী গোপাল বটবৃক্ষ, যেখানে অনেকে মানসিকের জন্য ইটও বাঁধেন, যে বলা হয় যে তুমি যে মন্দিরে এলে, তুমি যে পুণ্য করলে, যাতে তোমাকে স্বর্গে যাওয়ার পর, পুরী মন্দির মানে হচ্ছে তুমি হচ্ছে সকল ধাম ঘুরে নিলে, স্বর্গে যাওয়ার পর যখন ঈশ্বর তোমাকে জিজ্ঞাসা করবে তার প্রমাণ দেবেন হচ্ছেন এই সাক্ষী গোপাল, এই বটবৃক্ষ। তো মন্দিরে গেলে অবশ্যই সেই বটবৃক্ষকে একবার দেখে আসবে এবং সাক্ষী গোপালের কাছে একবার যাবে যে তুমি সাক্ষী যে আমি এখানে এসছি, আমি পুজো দিয়েছি, আমি প্রভুর দর্শন করেছি। এগুলো সবই প্রচলিত কাহিনী, এ সত্য মিথ্যা নয়, তবে এই কাহিনীর মধ্যে অনেক ভালোবাসা আছে, এগুলো শুনতে যে কি ভালো লাগে মানে বলার মতো নয়। মানে আমি এমনও দেখেছি জানো, যে আপনি করেই বলছি সবাইকে জানেন যে মানে মন্দিরের মাটিতে কোনো পাতা নেই, মাটিতে বসে মাটির মধ্যে খাবার তুলে কতজন ভক্ত খাচ্ছেন, মানে এরকমও জগন্নাথ দেবের লীলা যে বলে না, মানে কত সেই পবিত্র ভূমিটাও কত পবিত্র যে ভগবানের লীলা না থাকলে কেউ মাটির থেকেও প্রসাদ খাচ্ছে, এটা একবার না, আমি কিন্তু বহুবার দেখেছি যে মানুষ মাটির থেকে, যে আমরা সবাই ওই মাটি পাড়িয়ে যাচ্ছি, সেখান থেকেও পরম মানে মমতায় প্রসাদ তুলে খাচ্ছে। আর জগন্নাথ দেবের প্রচন্ড প্রিয় হচ্ছে চাটনি। এই প্রত্যেকটা চাটনিতে উনি আমড়ার চাটনি খান, আমের চাটনি খান, তারপরে জলপাইয়ের চাটনি খান, প্রত্যেকটা চাটনিতে দেওয়া হয় কিন্তু নারকেল কোড়া। অসম্ভব স্বাদ হয় চাটনিতে। প্রত্যেকটা চাটনি ওনার টকে, বা টকটা বেশ মিষ্টি মিষ্টি টক হয় আর কি, ওনার জন্য যে চাটনি বা টক প্রস্তুত হয়, প্রত্যেকটা চাটনি বা টকে নারকেল কোড়া থাকবেই, মানে মাস্ট। এবং এমনকি ওনার যে তরকারি, মানে যে তরকারিগুলো তৈরি হয়, সে তরকারিতেও নারকেল কোড়ার একটা অপূর্ব স্বাদ থাকে। মানে ভোগের মধ্যে একটা অন্যতম উপাদান হিসেবে কিন্তু নারকেলকে ব্যবহার করা হয়। আর চাটনিতে তো নারকেল কোড়া মাস্ট। ওরা মানে পুরীতে ওরা বলে যে আমরা চাটনি করবো অথচ নারকেল কোড়া দেবো না, মানে এটা আমরা ভাবতেই পারি না। এরকম আরো অনেক জগন্নাথ মন্দিরের কাহিনী রয়েছে, তাহলে কাহিনীগুলো সব বললাম। আজকে তাহলে এইটুকুনি থাক। এরপর দিন মহাভারতের কাহিনী নিয়ে আসবো, কারণ মহাভারতের কাহিনীটা বড় জটিল কাহিনী, সেটা একদিনেই বিস্তার করব। মানে সেটা আমার মানে বিভিন্ন বই পড়ে তৈরি করা একটা প্লট, তো সেটা একদিনে বিস্তার করব।